পরিবেশ রক্ষায় ঘাটাল মহকুমা হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ করছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। পরিবেশ রক্ষায় পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা ও মহকুমা হাসপাতাল চত্বরে রয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতাল। সেই হাসপাতাল চত্বরে গাছ লাগাচ্ছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। উপস্থিত রয়েছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, পরিবেশপ্রেমী গৌতম পাত্র সহ সংগঠনের কর্মীরা।
ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল, হাসপাতালের পাশে যে নার্সিং ট্রেনিং স্কুল, তার পাশে যে আগাছা হয়ে একটি জায়গা পড়েছিল, সেই জায়গাটাকে পরিষ্কার করে গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে হাসপাতালের পক্ষ থেকে।
ঘাটাল মহকুমা ও সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে গাছ লাগাচ্ছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। উপস্থিত রয়েছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, পরিবেশপ্রেমী গৌতম পাত্র সহ সংগঠনের কর্মীরা। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা হাসপাতাল ও মহকুমা হাসপাতাল চত্বরে রয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতাল। ঘাটাল মহকুমা ও সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে গাছ লাগিয়ে পরিবেশ রক্ষার বার্তা দিচ্ছে ঘাটালের মহকুমা শাসক। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়। প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা হাসপাতাল ও মহকুমা হাসপাতাল চত্বরে রয়েছে সুপার স্পেশালিটি হাসপাতাল। ঘাটাল মহকুমা ও সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ঘাটাল মহকুমা হাসপাতাল চত্বরে ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, ঘাটালের পরিবেশপ্রেমী গৌতম পাত্র সহ
আর একটা কোদাল নিয়ে আসুন, নাহলে মাটিগুলো হাত দিয়ে নোংরা তো, হাত দিয়ে থেকে কোদাল
প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা।
এক ঘন্টার কাজ। ওটা তোলা হয়ে গেলে হসপিটাল চলে আসুন, একটু চলে আসুন।
প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন
ওটা তো আধ ঘন্টার কাজ আছে, একটু বেশি করবো না আপনাকে, আমি সেটা মাটিতে দিয়ে আছে একটু সমান করবো।
তারাও বন উৎসব কর্মসূচি পালন করছে, বৃক্ষরোপণ
প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ঘাটাল মহকুমা হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচি।
সংগঠনের।
উপস্থিত রয়েছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, ঘাটালের পরিবেশপ্রেমী গৌতম পাত্র সহ প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা।
আপনি যে
ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
আপনি জেসিবিটা নিয়ে আসুন, আর আধ ঘন্টার একটু কাজ আছে।
প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা হাসপাতাল ও মহকুমা হাসপাতাল চত্বরে রয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতাল। ঘাটাল মহকুমা ও সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
তুমি এখান থেকে একটা তুলি আগে। তুমি স্যারের সাথে থাকো। হ্যাঁ, আমি খাচ্ছি, একটা তুলে নি।
আমরা পাঁচই জুন যে গাছ লাগিয়েছিলাম বিশ্ব পরিবেশ দিবসে দু হাজার পঁচিশ মহকুমা শাসকের উদ্যোগে, সেই গাছগুলি সমস্ত বাঁচিয়েছি। আবার ঘাটাল
Progressive United Engineer
engineering দপ্তর থেকে, আমরা বলে দিই কোন দপ্তর, আবার একশোটি ফলের গাছ লাগানোর ওনারা উদ্যোগ নিয়েছেন। ওনারা
Progressive United Engineer Association. Progressive United Engineer উপরে।
প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন আয়োজিত আজকে আবার একশোটি বৃক্ষরোপণ করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে শুধু স্লাইন, সিরিঞ্জ, বিভিন্ন রকম শুধু প্লাস্টিকের স্তূপ। এর মধ্যে মহকুমা শাসক সেই আগাছা এবং এই স্তূপকে পরিষ্কার করিয়ে গাছ নিয়েছেন, ওনারা উদ্যোগ নিয়েছেন গাছগুলি লাগানোর, এবং ওনারা ঘিরেও দিবেন জায়গাটা যাতে না গরু ছাগল খায়। এদিকে দেখুন ওনারা তো সবাই আছেন। এই যে গাছগুলো, এটা বিশ্ব পরিবেশ দিবস পাঁচই পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে এখানে গাছগুলি রোপণ করা হয়েছিল, সবই কিন্তু আমরা বাঁচাতে পেরেছি। আমাদের উদ্দেশ্য হলো গাছ লাগিয়ে গাছ বাঁচানো, এটাই হলো ব্যাপার। সবাই গাছ লাগান, এখনো বর্ষা আছে, গাছ লাগিয়ে গাছ বড় করুন। তবে এবারে যে গাছগুলি লাগানো হচ্ছে সবই ফলের গাছ, বিভিন্ন রকম ফলের গাছ।
হ্যাঁ, আরেকটা কোদাল লাগবে, একটা কোদাল লাগবে। মোহর কোদাল নিয়ে আসো।
আপনি একটা লাগিয়ে দিন, লাগিয়ে দিন।
আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের প্রকৃতির প্রতি দায়বদ্ধ প্রকাশ। ঘাটাল সাব ডিভিশনের প্রত্যক্ষ সহায়তা এবং এসডিও স্যারের উৎসাহে আমরা এই কর্মসূচির আয়োজন করেছি। প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন সবসময় প্রকৃতি, পরিবেশ এবং সামাজিক দায়িত্বের সঙ্গে নিজেদেরকে।
আজকে কোথায় গাছ লাগাচ্ছেন?
আজকে আমরা ঘাটাল মহকুমা হসপিটাল যে আছে সেখানে আমরা গাছ লাগাতে গাছ লাগাচ্ছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে গাছগুলোকে খালি লাগানো নয়, বাঁচানো। সেই উদ্দেশ্যে আমরা টোটাল জায়গাটাকে ঘিরে দেবো এবং ঘিরে দিয়ে জল টল দিয়ে যাতে বাঁচে সেই ব্যবস্থা করা হচ্ছে এবং সমস্ত ফুলের ফলের গাছ লাগানো হচ্ছে আজকে।
কতগুলি চারা গাছ লাগানো হচ্ছে?
মোটামুটি একশো তো এখনও পর্যন্ত আসছে, আরও আসবে।
আপনার নাম?
আমার নাম Saikat Saha, junior engineer, P W D road.
ছবি ছবি
পুরো নোংরা।
ইয়ে দিয়ে পরিষ্কার করতে পারছি, হাতে গ্লাভস লাগিয়ে।
প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি ও মহকুমা হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচি। উপস্থিত রয়েছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, ঘাটালের পরিবেশপ্রেমী গৌতম পাত্র সহ প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন প্রতিবাদী আজের ফেসবুক পর্দায়।
আবার এই আবার গাছ লাগানোর উদ্যোগ নিয়েছেন, তাহলে নেওয়া হয়েছে।
এই জায়গাটা নোংরা পড়েছিল তো, তাই সবুজের অভিযানে আমরা মেতেছি এখানে একটু গাছ লাগিয়ে সুন্দর করার জায়গাটা। যদি গাছ বড় হয়ে যায় তাহলে কিন্তু তলায় নোংরাগুলো হবে না। ওই যে জঙ্গল হচ্ছে যেরকম, যদি বড় বড় গাছ হয় তাহলে তলাটা পরিষ্কার থাকবে, সেই জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
আর কি বার্তা দিবেন এই উদ্যোগ, মানে এই গাছ লাগানোর ক্ষেত্রে?
সবাই গাছ লাগান, সবাই মিলে গাছ লাগান, শহরের মধ্যে যেটুকু ফাঁকা জায়গা আছে সেখানে সবুজ করুন, এটাই বার্তা।
শহরের মধ্যে যেটুকু ফাঁকা জায়গা আছে তার জন্য গাছ লাগানোর কথা বললেন মহকুমা শাসক, কারণ গাছ হারিয়ে যাচ্ছে, কারণ গাছ কেটে ফেলা হচ্ছে, অক্সিজেনের অভাব ঘটছে এবং যার জন্য অনাবৃষ্টি।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলি। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।